নতুন সরকারের সামনে রাজনৈতিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ রয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নতুন সরকারের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নতুন মন্ত্রিসভার সদস্যদের ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, সংসদের ভেতরে ও বাইরে নানামুখী চাপ সামাল দিতে হবে আওয়ামী লীগ সরকারকে। তার মধ্যে এই তিনটি বিষয় চ্যালেঞ্জের। এই চ্যালেঞ্জের বেশিরভাগ হচ্ছে বিশ্ব সংকটের বাস্তবতার ফল। এসব থেকে বাংলাদেশকে মুক্ত করা সহজ না। এ সময় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেয়া ইশতেহারের বাস্তবায়নই নতুন সরকারের মূল টার্গেট বলেও জানান সেতুমন্ত্রী।
দ্রব্যমূল্য, প্রাইসেস অফ এসেনশিয়ালস, ওটাকে সহনীয় পিপলের পারচেজিং পাওয়ারের মধ্যে রাখা, এই কাজটা সবচেয়ে জরুরি। এরপর অন্যান্য কাজ আছে। বিরোধী দলের বিএনপি সন্ত্রাস, অন্য সন্ত্রাস, যে জঙ্গিবাদী তৎপরতা, সেটা তো বাংলাদেশে এখন সচল না, সারা বিশ্বেই প্রশংসিত। যদি বলেন আগুন সন্ত্রাস, সেটার বিরুদ্ধে আরো কঠোর। নতুন সরকার নতুন সিদ্ধান্ত নেবে, এইসব অপশক্তি অপকর্ম নিয়ন্ত্রণ।